নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সরকার যে মুসলমানদের এই ঘুমন্ত জাতিকে সিংহ সরকারের জাতিকে আপনারা পুনরায় জাগাবেন না মুসলমানদের পর জানতে হয় ব্রিটিশ সাম্রাজ্যবাদীকে জিজ্ঞাসা করুন

すご <laughs>

এবং শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করবেন মুর্শিদাবাদের মতো ঘটনা আপনারা ঘটাবেন না সংবিধানকে সাথে রেখে একে অপরে হাতে হাতিয়ে প্রশাসনের সহযোগিতা করে আমরা আন্দোলন করবো কারণ আমাদের লড়াই

われわれ。